এখন দেখেন না, দুনিয়া তো প্রতিযোগিতা চলে না দুনিয়ার লাইনে। অনেক এলাকায় দেখবেন মাশাআল্লাহ এখনো প্রার্থী ঘোষণা হয় নাই, প্রার্থী হওয়ার জন্য দশ জন পনেরো জন পর্যন্ত সিরিয়াল লাগিয়ে রেখেছে। এও পোস্টার লাগিয়েছে, ও পোস্টার লাগিয়েছে, ও পোস্টার লাগিয়েছে, যার উপর নেক নজর আসে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এটা তো দুনিয়ার লাইনে, তো এখন জান্নাতের লাইনে প্রতিযোগিতা কম হওয়ার কথা না বেশি হওয়ার কথা? আরে কম হওয়ার কথা না বেশি হওয়ার কথা? একদিন নবী হাদিস শোনালেন যে সত্তর হাজার মানুষকে আল্লাহ একদম বিনা হিসাবে জান্নাতে ঢুকায় দিবেন। এক সাহাবী দাঁড়ায় বললেন, যার নামটা উক্কাশা, নামটা বড় জটিল, উক্কাশা। উক্কাশা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে একটু দোয়া করেন ওই সত্তর হাজারের মধ্যে যাতে আমার নামটাও থাকে। আল্লাহ নবী বললেন, হ্যাঁ আমি দোয়া করলাম উক্কাশা, তুমিও সেই সত্তর হাজারের ভেতরে আছো। আল্লাহ যাদের কোনো হিসাবই নেবেন না, বিনা হিসাবে প্রথম ধাপে জান্নাত দিয়ে দিবেন। এবার আর এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, উক্কাশার জন্য দোয়া করছেন, আমি কি পাপ করলাম? আমার জন্য একটু দোয়া কইরা দেন না, আমার নামটাও যাতে লিস্টে থাকে। নবী বললেন, আর কাজ হবে না, সাবাকাকা বিহা উক্কাশা, ফজিলত আগে উক্কাশা নিয়েছে, সব অরভাগে চলে গিয়েছে, সুতরাং আর বইলা লাভ নাই, না হলে তো সবাই সিরিয়াল দেওয়ার চেষ্টা চালাবে। হ্যাঁ, তোমরা মেহনত করতে থাকো, আমল করতে থাকো, আমার বিশ্বাস দোয়া উক্কাশাই পেয়ে গেল।